বিধানসভায় ঢোকার মুখে আজ বিজেপি বিধায়কদের গাড়ি পরীক্ষা করা হয়। মহেশতলার ঘটনার পর গতকালের মতো আজও তাদের তুলসী গাছ নিয়ে কর্মসূচি পালনের কথা ছিল বলে পাওয়া খবরের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে। এতে ক্ষুব্ধ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, মুখ্যমন্ত্রীও যেহেতু বিধায়ক, তাই তাঁরও গাড়ি পরীক্ষা করা উচিত।
আজকে সকালবেলা আমরা যখন বিধানসভা ঢুকছি তখন আমাদের গাড়ি তল্লাশি করা হচ্ছে। এখন তল্লাশির যদি বিষয় থাকে, সিকিউরিটি ইস্যু, তাহলে তো যেদিন থেকে বিধানসভা খুললো সেদিন থেকেই সেটা করা উচিত ছিল। কিন্তু গতকাল যখন আমরা প্রতিবাদ করেছি মহেশতলার দাঙ্গা নিয়ে, মা তুলসীকে নিয়ে, হাতে মা তুলসীকে নিয়ে এবং ঝান্ডা নিয়ে, তারপর থেকেই পরের দিন 24 ঘন্টা যেতে না যেতে হঠাৎ করে এই তল্লাশি, এটাই বোঝাচ্ছে। এবং আমাদের যারা সিকিউরিটি তারা এই কথাই বলল যে অধ্যক্ষ মহোদয়ের নির্দেশে তারা গাড়ি তল্লাশি করছে। অধ্যক্ষ মহোদয়, আপনি যদি মনে করে থাকেন যে আমাদেরকে গাড়ি চেক করে আপনারা আমাদেরকে প্রতিবাদ করা থেকে আটকাবেন, প্রতিবাদ কিন্তু চলবে। সে আপনি আমার গাড়ি চেক করুন, আমাদের গাড়ি চেক করুন, আমাদের ঝান্ডা বা তুলসী মা তুলসী গাছ ভেতরে না নিয়ে যেতে দিন, প্রতিবাদটা কিন্তু হবেই। আপনি প্রতিবাদ আমাদের আটকাতে পারবেন না। যদি সেই ইন্টেনশনে আপনি আমাদের গাড়ি চেক করছেন, প্রতিবাদ কিন্তু চলবে।